আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানেই থাকেন সবাই সব সময় ভালো থাকেন, সুখে শান্তিতে নিরাপদে থাকেন, পরিবার পরিজনদের নিয়ে, এটাই সব সময় কামনা করি। দেখতে দেখতে রোজার মাসটা এত তাড়াতাড়ি চলে গেল। আজ শেষ রোজা, আগামীকাল তো Eid. সবাইকে Eid মুবারক, ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য। ঈদের কিছু শপিং করতে আমরা স্ট্রাটফোর্ড রোডে এসেছি। আরও কিন্তু আমরা আলমরোগ গিয়ে ঘুরে এসেছিলাম, তিনজনের সাথে ছিল, এর জন্য আর তেমন কেনাকাটা করা যায়নি, এমনিতে ঘুরে চক্কর দিয়ে চলে এসেছিলাম। তো আজ স্ট্রাটফোর্ড রোডে এসেছি, তো অনেকগুলো শপে চক্করও দিয়ে দিচ্ছি আর কি। তো এই শপটাতে এসে বড় দুজনের জন্য ড্রেস চয়েস হয়েছে, তো এখান থেকে নিব। অনেকগুলো শপে দেখেছি, তো এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে এগুলো মনে হচ্ছে নতুন ডিজাইনের, তো হয়তো আগেও ছিল, আসলে ওরা পরে নিত, ভাবলাম এগুলোই নিব। তো এগুলোর মধ্যে বেশি কালার বা সাইজ ছিল না, তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ওরা যেরকম কালার চাচ্ছিল সেরকম কালার আর সাইজও পেয়ে গেছি, তো নিয়ে নিয়েছি আর কি। এই শপটা স্ট্রাটফোর্ড রোডে আইবিটির পাশে মাহাম। তো দেখতে পাচ্ছেন মা মেয়ে ম্যাচিং ড্রেসও আছে। এই শপে একজন ইন্ডিয়ান দিদি ছিলেন, তো ওনাকে জিজ্ঞেস করে আমি আপনাদের জন্য একটু শ্যুট করলাম। আর এই যে ওদের কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। রোজা রেখে শপিংয়ে আসতে আসলে বা শপিং করতে তেমন একটা ভালো লাগে না, কেমন যেন লাগে, মনে হয় যে ঘরে বসে থাকলে একটু দোয়া দরুদগুলো তিলাওয়াত করা যেত। ঈদের শপিং আসলে চাইলেও কিন্তু রোজার আগে মনে হয় যে করা যায় না, কখনো আসলে করা হয়নি। তো যাই হোক, ঘুরে ঘুরে এটা সেটা দেখছিলাম, ম্যাচিং হিজাব বা স্কার্ফ তো নিতেই হবে, জুয়েলারিও দেখছিলাম।
শপিং টপিং শেষ করে আমরা এই তো একটা আউটডোর মার্কেট যে ওরকম একটা শপের সামনে এসেছি। তো এখান থেকে আম নিয়ে যাবো, আম দেখে মনে হলো যে হামজার বাবার জন্য নিয়ে যাই। তো এক বক্স নিয়ে এসেছিলাম। এই আমগুলো কিন্তু একেবারেই মজা ছিল না। আসলে প্রথম দিকে যখন আম বের হয় দেখা যায় যে কেমন যেন পানি পানির মতো থাকে, পানি পানি লাগে আর কি, খেতে ভালো লাগে না বা মিষ্টিও থাকে না। পরে যখন আস্তে আস্তে একদম পুরো সিজন থাকে তখন কিন্তু এগুলো বেশ মজারই হয়। তো শপিং শেষ করে আমরা ঘরে চলে যাচ্ছি। আর ঈদের শপিং তো আসলে একদিনে করা যায় না, দেখা যায় যে একদিনে খুব বেশি তো হাঁটা যায় না বা খুব বেশি কেনাকাটা করা যায় না, তো 2-3 দিন আসতে হয়। তো আমাদের একই অবস্থা, বা হয়তো প্রায় সময় এরকম হয়। তো আজ শুধু মেয়েদের কাপড় নিয়ে চলে যাচ্ছি। বাইরে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, মেঘে ঢাকা আকাশ, কেমন যেন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। যাই হোক, এখন তো পুরোপুরি আসলে ঠান্ডা তো যায়নি, দেখা যায় বেশিরভাগ দিনই কিন্তু এরকম থাকে, মাঝে মধ্যে অবশ্য সুন্দর দিন হয়। এটা অন্য আরেকদিনের ভিডিও ক্লিপস। আমার জন্য শাড়ি কিনতে এসেছি। আসলে বেশিরভাগ সময় তো সালোয়ার কামিজ পরা হয়, বছরের সব সময় তো আসলে সালোয়ার কামিজ পরি, শাড়ি তেমন একটা পরা হয় না, খুব কম আসলে। তো ভাবলাম ঈদে একটা শাড়ি নেই, একদিন না হয় শাড়ি পরি। তো এ তোমার শাড়ি কেনা হয়ে গেছে। আর দোকানের ভাইয়াকে জিজ্ঞেস করে আমি একটু শ্যুট করেছি। আমার শাড়ি কেনা হয়ে গেছে। এই শাড়িটা আসলে সবার খুব পরিচিত একটা শাড়ি, সবাই চেনেন, অনেকের কাছে আছে, অনেকেই কিনেছেন। তো আমার কাছে এরকম শাড়ি ছিল না বা আমার কেনা হয়নি, তো এটা কেনারও আসলে তেমন ইচ্ছা ছিল না। তো শপে এসে মনে কেমন জানি না কেনা কীভাবে যেন কেনা হয়ে গেল। ওদের ড্রেসের সাথে কালার ম্যাচ করার জন্যই আসলে এটা কেনা হয়ে গেছে। আর যখন এসেছি তখনই তো চিন্তাও করিনি এরকম শাড়ি কিনবো। তো পরে মনে হলো যাই হোক এরকম তো এই শাড়িটা নেই, যেহেতু খুব ভাইরাল শাড়ি বলা যায়, এটা অনেকের কাছেই আছে, তো যেহেতু আমার কাছে নেই তো এটাই নিয়ে নেই।
লজেস যখন এসেছি আর মাছ বাজার কাছেই, তো মাছ বাজার থেকে আমরা কিছুটা শপিং করেছি। তারপর সোনালী সুপার মার্কেটেও গিয়ে সেখান থেকে আরও কিছু চিকেন টিকেন বা আসলে ঘরের তো অনেক কিছুই লাগে, তো ঘরের জন্য কিছু শপিং করেছি। তারপর সোহো রোডে গিয়েছি, কিছু জুয়েলারি কেনার দরকার ছিল বড় দুজনের জন্য, তো ওদের জন্য জুয়েলারিও নিয়েছি। যেহেতু স্কুল খোলা, তো বাচ্চাদের স্কুলের আগে তো আসলে 3টার মধ্যে কিন্তু ঘরে চলে আসতে হয়, তো চলে এসেছি। দেরি হয়ে যাচ্ছে, নামাজ পড়তে হবে। তো শপিং টপিং গুছিয়ে নামাজ ইফতার সব কিছু এই টাইম মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন তো দিনও আস্তে আস্তে লম্বা হচ্ছে, তো একটু সময়ও পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ অলরেডি কিছু গিফট পেয়েছি, এই তো আরও কিছু গিফট। তো দেখতে পাচ্ছেন এই গ্রে কালারের শাড়িগুলো, দুটো শাড়ি আছে, একটা আমার আর একটা আমার ভাইয়ের বউয়ের জন্য। তো এগুলো আমার যা দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর, গ্রের মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ড কাজ করা। তো গোল্ড জুয়েলারি দিয়ে পরবো, বেশ সুন্দরই লাগবে, শাড়িটাও কিন্তু সুন্দর। তো ভাবিকে অনেক ধন্যবাদ সুন্দর এই গিফটগুলোর জন্য। এই বছর আমি আর কাউকে দিচ্ছি না, আসলে সময় পাচ্ছি না গিয়ে দেখে কেনার। দেখি ইনশাল্লাহ কুরবানিতে সবাইকে দিব। তো এই হচ্ছে আমার মেয়েদের ড্রেস, দেখতে পাচ্ছেন সাদার মধ্যে স্কাই ব্লুর মধ্যে, আসলে সাদা স্কাই ব্লুর মিক্স দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ারি ড্রেস। তো এগুলো অর্গানজার মধ্যে, ভিতরে এক রকমের কাপড়, ভিতরেরগুলো ফ্লাওয়ারি আর কি, ভিতরের কাপড় আর উপরে এক কালারের অর্গানজা কাপড়। তো দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে ইয়ারিং আর টিকলি এই সেটগুলো নিয়ে এসেছি। একই রকমের ড্রেস, একই রকমের এই ইয়ারিং সেটগুলো নিয়ে এসেছি। ওই দিন আর ওদের জন্য কেনা হয়নি, পরে একদিন শহর থেকে গিয়ে নিয়ে এসেছি।
এটার একটা আসলে ক্লিপ পার্টটা টিকলির ছুটে গেছে, তো এটা লাগিয়ে রেখে দিতে হবে, তা নাহলে দেখা যাবে কোথায় পড়ে যাবে, পরে আর খুঁজে পাওয়া যাবে না। আর এই তো এই সালোয়ার কামিজের সাথে দেখতে পাচ্ছেন ম্যাচিং ব্যাগও আছে। তো ব্যাগগুলো আসলে বেশ কিউট, বা ব্যাগগুলোর জন্য এই ড্রেসগুলো মনে হচ্ছে আরও ভালো লাগছে, একটু নতুন নতুন মনে হচ্ছে আর কি। এখন আমি পুরো ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। দুটোই একই রকমের, একটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই তো বেশ কাজ করা, আর এই দুপাট্টা দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু বেশ কাজ করা, বেশ সুন্দর আসলে কালার বা ফ্লাওয়ারি কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে আসলে বেশ সুন্দরই লাগছে। দুই লেয়ারের ড্রেস, ভিতরের দিকটা পুরোটাই ফ্লাওয়ারি আর কি। সবসময় তো এক কালারের মধ্যে কাজ করা ড্রেস বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন ইয়ে থাকে, তো আবার একটু প্রিন্টেড ড্রেস ওদের জন্য। তো এই তো আমার শাড়ি, যদিও পুরোপুরি ওদের কালারের সাথে ম্যাচ করে কিনে নিয়ে পেয়েছিলাম। তো এরকম অর্গানজা বা এই টাইপ শাড়ি কেনার জন্যই আসলে এটা নিয়ে এসেছি। অনেক অনেক মানুষের কাছে এই শাড়ি আছে, আমার কাছে ছিল না, তো আমারও এখন একটা হয়ে গেল। শাড়ির সাথে তো লং স্লিভ ব্লাউজ আছে। শাড়িটা কেমন হয়েছে বা পরলে কেমন লাগবে, কোন কালার হিজাব দিয়ে পরবো চিন্তায় আছি। শাড়িটার কালার কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের কাছে কোন কালারের শাড়ি আছে?